হামজার পর এবার বাংলাদেশে football আসতে যাচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান footballer shamit shome. কানাডার অনাপত্তি পাওয়ার পর ২৭ বছর বয়সী এই মিডফিল্ডার পেয়ে গেছেন বাংলাদেশের পাসপোর্টও। এখন বাংলাদেশের জার্সিতে খেলতে শুধু অপেক্ষা ফিফার অনুমোদনের। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে এর সহ-সভাপতি ফাহাদ করিম দেশের একটি গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, বাংলাদেশের পাসপোর্ট হাতে পেয়েছে shamit, এখন ফিফার অনুমোদনের আবেদন করব। ফিফার অনুমোদন পেলেই বাংলাদেশের হয়ে খেলতে কোনো বাধা থাকবে না। বাবা মা দুজনই বাংলাদেশ হলেও shamit জন্ম ও বেড়ে ওঠা কানাডায়। দেশের হয়ে ২০২০ সালে দুটি আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণ করেছিলেন তিনি। বর্তমানে কানাডার প্রিমিয়ার লিগের ক্লাব ক্যাভালরি এফসিতে খেলছেন shamit. বাফুফের ইচ্ছে আগামী ১০ই জুন বাংলাদেশের হয়ে মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামবে shamit. সবকিছু ঠিক থাকলে বিদেশি বংশোদ্ভূত hamza choudhury, jamal bhuyan ও তারেক গাজীর মতো জাতীয় দলে হয়ে আরেক তারকা ফুটবলার পেতে যাচ্ছে বাংলাদেশ football ভক্তরা।
Please subscribe our channel to get more information about cricket world.